ওকে ছুঁ না ছুঁ না ছি, ও যে চণ্ডালিনীর ঝি, ওকে ছুঁ না ছুঁ না ছি।
আমি লক্ষ্মীশ্রী নই, আমি উচ্চবংশীয়া নই, আমি বিত্তশ্রেণী তোষামোদকারিণীও নই, আমি চন্ডালিকা। এই এক্ষুনি এই এক্ষুনি তাই আপনি আপনার মন্দির প্রাঙ্গণ থেকে আমাকে ফেলে দিলেন আস্তা করে। বললেন কোত্থেকে যে অজাত কুজাত আসে, যা যা যা, এ খাওয়ার আয়োজন তোদের জন্য নয়, আস্তাকুর খুঁটে খা। শয়ে শয়ে মানুষ দেবতার ভোগ খেয়ে তৃপ্তির চর্বিত চর্বণ করতে করতে ঘৃণা ছুড়ে দিচ্ছে আমার অস্তিত্বে। আমি কুড়িয়ে কুড়িয়ে আমার আঁচলে জড়ো করছি এঁঠো ভাত, চিবানো মাছের কাঁটা আর আপনাদের সর্বনাশ। কি বলছেন? সর্বনাশ কিসে? হাসছেন খুব, ভাবছেন সামান্য চন্ডালিকা সে করবে সর্বনাশ। ভাবছেন সামনে থাকা বিগ্রহ যাকে সাক্ষী রেখে আপনার প্রতিপত্তি প্রদর্শনে এই মাত্র ভুরিভোজ করালেন আপনারই সমকক্ষ বিত্তশালীদের, সেই বিগ্রহ আপনাকে করবে রক্ষা চিরকাল। আমার স্পর্শ থেকে বাঁচতে লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে আমাকে আস্তা করে পাঠিয়ে দিলেন আপনি। আমার জন্য খাদ্য নেই, আমার জন্য জল নেই, আমার জন্য জীবন নেই, আমার জন্য আগুন আছে। আপনার নৃত্য পটীয়সী কন্যার শুভ বিবাহ ঘরকন্যা আছে। আমার নৃত্যে অগ্নিবর্ষণ আছে, আমার নৃত্যে কেঁপে ওঠে বাতাস, আমার নৃত্য ছড়িয়ে যায় শিকড় থেকে শিকড়ে, মেঘ থেকে মেঘে, বজ্র থেকে বজ্রে। আপনার পুত্রবধূ সুমিষ্ট ভাসিনী ঘোমটার আড়ালে কাঁদে। আমার গানে জেগে ওঠে ঘুমন্ত আগ্নেয়গিরি, প্রবল উত্তাপে বেরিয়ে আসে লাভা, আমার শরীর ঘিরে জমা হয় আগ্নেয় পর্বত। আপনার পুত্রবধূকে সরিয়ে আপনার পুত্র আমার আগ্নেয় পর্বত ভালোবাসতে আসে। এই দেখুন, এই দেখুন আমার উষ্ণ জিভে আস্তাকুর কেমন অমৃত হয়ে যাচ্ছে, আর আপনার বদ হজম। ওই দেখুন, আপনার মন্দিরে বসে ভোগ খাওয়া আপনারই সমকক্ষ বিত্তশালীদের মুখ দিয়ে উঠে আসছে রক্ত। ওই দেখুন, সংবাদপত্রের প্রথম পৃষ্ঠায় ছাপা হচ্ছে বিবরণ, খাদ্যে বিষক্রিয়া, অজানা কারণ, শয়ে শয়ে মানুষের মৃত্যু, সভ্যতার সর্বনাশ।
এই দেখুন, আমি হাসছি, আপনার টল টলে দিঘি হাসছে, আপনার বিগ্রহ হাসছে। আমার জন্য খাদ্য নেই, আমার জন্য ওই টলটলে জল নেই, আমি চন্ডালিকা, আমার জন্য আগুন আছে। আপনাদের শয়ে শয়ে দেহ আমার শ্মশানে সজ্জিত। আমি লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে আপনাদের শরীর পাঠিয়ে দিচ্ছি। কি জানি মৃত্যুর পর আস্তাকুর থাকে কিনা। আপনারা জ্বলছেন, পুড়ছেন, ছাই হচ্ছেন, কেঁপে উঠছে বাতাস। আপনারা শিকড় থেকে শিকড়ে ছড়িয়ে যাচ্ছেন, মেঘ থেকে মেঘে, বজ্র থেকে বজ্রে। কিন্তু এ আমার নৃত্য আমার, আপনার তো নয়। তবে কি মৃত্যুর পরে কেবল সমানুপাতের অঙ্ক শেখান ঈশ্বর? ওই দেখুন, ওই দেখুন, ধোয়া হয়েও আপনার পুত্র আপনার লক্ষ্মীশ্রী বিলাসী পুত্রবধূকে সরিয়ে দু হাত পেতে আমার আগুন চেয়ে নিচ্ছে, দু হাত পেতে আমার আগুন চেয়ে নিচ্ছে।
যে মানব আমি সেই মানব তুমি কন্যা।